তোমার কাছে পথ ভুলে।
আর পক্ষান্তরে হুজুরদের মোটে দেখা যেত না।
ও আল্লাহ, এখন যে পরিমাণ হুজুর রাস্তায় দেখা যায়, একবার মিছিলের ডাক দিলে শুধু রাস্তায় মৌলবি আর মৌলবি। কারণ হালালে বরকত আছে, হারামে কোনো বরকত নাই।
ভারতকে তাই বলি, ভারত কুকুরের মতন তোমার বংশ বেশি।
বোঝেন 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 বোঝেন,
কুকুরের মতন তোমার বংশ বেশি, তুমি ঘেউ ঘেউ করতেছো, কিন্তু একটা জিনিস মনে রেখো,
আমরা ইমানদার, আমাদের বংশ হয়তো খুব বেশি না, কিন্তু আল্লাহর রহমত যদি আমাদের উপরে থাকে, ভারত তুমি আমাদের কোনো ক্ষতি করতে পারবা না।
কিচ্ছু করতে পারবে না বলে বসে থাকার সময় নাই। যদি ভারত বিরোধী আন্দোলনে ডাক আসে, যার যা আছে তাই নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। যদি আবারও রক্ত দিতে হয় রক্ত দেব, আবারও জেলে যেতে হয় জেলে যাব, যদি নিজামীর মতন আবারও ফাঁসিতে ঝুলতে হয় ফাঁসিতে ঝুলবো, তবু ভারতের কাছে আমরা মাথা নত করবো না।
কিসের ভয় দেখাও তুমি আমার? সে ভয় দেখার দিন অনেক আগে পাল্টে গেছে। কথা বলেন ঠিক না ঠিক? ওরা শুধু এই হুমকি দিচ্ছে, এই করবো সেই করবো, করিয়ে দেখা,
করিয়ে দেখা।
যে ব্যক্তি কাজ করে আর আরেকজন কথা বলে, কোনো কাজ করে না, আরেকজন কাজে দেখায়, সে ব্যক্তি ঠিক করে না। শেখ হাসিনা বলতেছে আমি এসে গেলাম, আসবো। ইউনূস সাহেব একটা করে ফোন দিচ্ছে আর সব মুখ বন্ধ। তাহলে সারা জীবন গুতুগুতি করা আছে, ইউনূসের একটা ফোনের দাম অনেক বেশি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ইউনূস সাহেবের একটা ফোনের দাম অনেক বেশি।
কিছুদিন আগে শোনা যাচ্ছিল যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে বাংলাদেশের এই হবে সেই হবে।
ডাক্তার মোহাম্মদ ইউনূস বলেন, স্যার আপনি ক্ষমতায় এসেছেন, স্বাগতম, বাংলাদেশের দিকে একটু খেয়াল রেখেন। ডোনাল্ড ট্রাম্প বলল যে আমার জীবন থাকতে বাংলাদেশের কোনো ক্ষতি হইতে দেবো না। ভারত এখন আর কিছু বলে? ভারত এখন চুপসে গেছে, কারণ
আমি এত বাকবাক করলাম তার এক ফোনেই সব কেটে গেল।
এই জন্য যে কাজ করে তারা তো কথা বলা লাগে না। তাই বলে মনে করি না যে আমি ইউনূস সাহেবের বাহাবা দিচ্ছি, ও তো সুদ খোর, ও তো আগামী সুদ করতে এখনো সুদ খায়। আমি যে এখন ওর ঘাড়ে তুলে নাচতেছি তা না, কিন্তু যার দিয়ে
কাজ হবে তাকে সাধুবাদ জানাতেই হবে। কথা বলেন ঠিক না ঠিক? আমার দ্বারা কাজ হচ্ছে না, আমার বেশি রেখে লাভ কি? যার দ্বারা কাজ হয় তাকে সাধুবাদ জানানো লাগে।
আল্লাহ আমাদের কবুল করুক।
তাহলে যে জিনিস
আল্লাহ, বসেন বসেন, বৈশা যান।
আই জালালি।